টুনি পাখি, এবার মনে হচ্ছে সেই গরম পড়বে। আমরা এবার থাকবো কিভাবে সেই চিন্তা করছি। আমাদের তো উপরের চাল গরম হয়ে যায়।
তুমি একবারে ঠিক বলেছ। এইবার আমিও শুনেছি এইবার নাকি অনেক গরম পড়বে।
তবে চলো একটা কাজ করি, এবার আমাদের যে সরিষা ক্ষেত হয়েছে সেই ক্ষেতের ফসল বিক্রি করে আমরা বাড়িতে একটি এসি আনি, তাহলে আমাদের বাড়িটা অনেক ঠান্ডা থাকবে, সাথে আমাদের সন্তানরাও অনেক ঠান্ডাতে ও অনেক শান্তিতে থাকতে পারবে।
তুমি তো একটি সুন্দর আইডিয়া দিয়েছ, কিন্তু এসির দাম জানো কত? এগুলো তো অনেক দাম হয়, তারপর আবার বিলও অনেক আসে। আমাদের যেই ফসল হয় তা বিক্রি করে আমরা এগুলো চালাতে পারবো না, আমাদের অনেক কষ্ট হবে।
না টুনি পাখি, আমার মনে হয় এসিটা আনলেই ভালো হবে। এই আর কত টাকাই যাবে। আর যদি বলি বিলের কথা, তাহলে এটা তো আর 12 মাস চলবে না, শুধু এই গরমকালটাই আমরা কষ্টমষ্ট করে চালাবো। আমি চাচ্ছি আমাদের সাথে এই বাচ্চারাও যেন এই গরমকালটায় কষ্ট কম করে, তাই আমরা বাসার মধ্যে একটি এসি আনতে চাই।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে একটি এসি কিনে নিয়ে এসো। এখন আমাদের ফসল কাটতে যেতে হবে, অনেক কাজ পড়ে আসে, চলো যাই। এইভাবে তারা তাদের কথা শেষ করে ফসলের উদ্দেশ্যে রওনা দিল এবং তারা তাদের সরিষা খেতে পানি দেওয়া শুরু করলো। টুনি পাখি পানি যাওয়ার জন্য রাস্তা তৈরি করছিলেন। এইভাবেই কিছুদিন চলতে লাগলো। কিছুদিন পর তাদের জমিতে ফসল আসা শুরু করে দিল। দুইজন মিলে তাদের ফসল বাজারে নিয়ে যায়।
দেখেছো টুনি পাখি, আমাদের পুরোপুরি 60,000 টাকার ফসল বিক্রি হয়েছে। চলো আমরা বাড়িতে যাবার আগে একটি এসি কিনে নিয়ে আসি।
হ্যাঁ অবশ্যই, আমরা এখন আর বাজারে থেকে কি করব, চলো আমরা এসির দোকানে যাই, আমাদের বাচ্চারা অনেক খুশি হবে। তারপর তারা দুইজন এসির দোকানে গিয়ে একটি এসি ক্রয় করে এবং গরুর গাড়ি দিয়ে তা বাসায় নিয়ে আসে। যাওয়ার সময় কোনো এক মিষ্টির দোকানের দিকে থামিও, মিষ্টির দোকান থেকে আমার বাচ্চাদের জন্য কিছু মিষ্টি মুখ কিনে নিব।
আচ্ছা ঠিক আছে, মিষ্টির সাথে কি অন্য কিছু কিনবো নাকি?
না, আপাতত আমরা মিষ্টিই কিনে নিয়ে যাই, কারণ নতুন যেহেতু একটি এসি কিনেছি, আমরা সবাই যেন মিষ্টি মুখ করতে পারি। সাথে একটি কাজ করতে পারি, আমাদের প্রতিবেশীদের জন্য মিষ্টি কিনে নেই, তাহলে সবাই খুশি হবে।
তুমি একবারে সঠিক কথা বলেছ। আমার মাও বলে প্রতিবেশীদের সবাইকে নিয়ে খেতে, এতে সবাই খুশি হবে এবং সবাই আনন্দে থাকবে। চলো আমরা মিষ্টি নিয়ে বাড়ির দিকে যাই।
কিছুক্ষণের মধ্যেই তারা এসি আর মিষ্টি নিয়ে বাড়িতে যায়। বাড়িতে এসি আনার পর আশেপাশের সকল বাচ্চারা তা দেখতে আসে। তারা এসি দেখে অনেক খুশি হয়েছে। ধীরে ধীরে এসি দেখতে তাদের পিতামাতারাও চলে আসে। আমাদের জঙ্গলে কারো বাড়িতে এসি নেই। টুনি আঙ্কেল, আপনারা অনেক লাকি।
টুনি পাখি আঙ্কেল, তাড়াতাড়ি এসি চালু করুন, আমরা এসির বাতাস খাবো।
টুনি পাখিরা প্রথমে সবাইকে মিষ্টি মুখ করার জন্য মিষ্টি দেয়। বাচ্চারা সবাই আগে মিষ্টি খাও, সবাই আগে মিষ্টি মুখ করো, তারপর আমরা আস্তে আস্তে সব করব।
টুনি পাখি, আগে এসি চালু করো, নয়তো আমরা গরমে খাবো কিভাবে বলো? যদি এসি ছাড়ো তাহলে আমরা ঠান্ডা বাতাসে বাতাসে খাবো। হ্যাঁ পাপা, আন্টি ঠিক বলেছে। আমাকে রিমোটটা দাও, আমি এসিটা চালু করে দিচ্ছি, তাহলে আমরা ঠান্ডাতে মজা করে খাবো।
তারপর টুনি পাখি মোমোর হাতে রিমোটটি দিয়ে দেয় এবং মোমো এসি চালু করে দেয়। সাথে সাথে ঠান্ডা বাতাস চারদিকে ছড়িয়ে পড়ে।
আহা, কত মজা, কত মজা! এখন তো টুনি পাখি অনেক মজাতে থাকবে। যখনই আমার গরম লাগবে আমি তো এখানে এসে পড়ব। <laughs>
টুনি পাখি, তুমি তো দারুণ জিনিস এনেছো। এই গরমের মধ্যেও আমরা কেমন ঠান্ডা বাতাস পাচ্ছি, ওয়াও! আরে আরে, আমাকেও বাতাস খেতে দাও। আমার মনে হচ্ছে এইমাত্র মনে হয় বৃষ্টি নেমেছে, কত সুন্দর বাতাস।
এইভাবে সবাই টুনি পাখি এসির প্রশংসা করতে লাগলো। কিছুক্ষণ পরে তারা তাদের বাসায় চলে যায়। কাকবন গরমে তার ঘরে থাকতে পারছে না, আর কাকভাইয়া তো সাথে সাথে উল্টো হয়ে শুয়ে আছে।
আমার নিচের চাদর গরম হয়ে গেছে।
হবেই তো, হবেই তো, তুমি তো আর তাদের মতো বাসায় এসি আনতে পারবে না। দেখো তো তারা কত আরামে এসিতে রয়েছে, আর আমরা এখানে গরমে মরছি।
হ্যাঁ মাম্মা, তুমি ঠিক বলেছ, আমরা কত গরমে মরছি, আর আমাদের প্রতিবেশী গরিবরা এসিতে থাকে। আমরা তো শুধু নামেই বড় লোক।
তোমার তো শরম লাগা উচিত। এখন আমাদের সন্তানেরও গরম লাগছে এবং সে বলছে, তোমার তো এখন শরম লাগা উচিত। এখন তুমি গিয়েও একটি এসি কিনে নিয়ে আসো।
দেও আমাকে 40,000 টাকা দেও, আমি তোমাদের জন্য এসি কিনে নিয়ে আসি। এসি তো আনবো, তারপর বিল কে ভরবে? এই গরমের মধ্যে এমনিই কাজ কাম নেই, তার মধ্যে কি তোমার বাবা কি আমাদের বিল ভরবে নাকি?
থাক জাগ্গু বেটা, তোর বাবা এই আমাদেরকে এসি কিনে দিবে না, আমাদের ভাগ্যটাই খারাপ।
এইভাবে তারা ঝগড়া করতে করতে ঘুমিয়ে যায়। পরের দিন সকালে কাকবন টুনি পাখির এসি দেখে জ্বলতে থাকে। একদিন সকালে কাকবন কোনো এক কাজে অন্য জঙ্গলে রওনা দেয়। তখনই মাঝপথে একটি বুড়ো চিল কাকবনকে ডাক দেয়।
কাকবন, কাকবন, আমার শরীর অনেক অসুস্থ হয়ে গেছে, আমাকে একটু পানির ব্যবস্থা করে দেবে?
এই যে নাও, একটু পানি আছে, এটা তুমি খেয়ে নাও।
বুড়ো চিল পানিটি খেতে থাকে এবং তার সাথে একটি বড় বক্স ছিল।
এই যে চিলানটি, আপনার এই বক্সের মধ্যে কি রয়েছে?
আমার মেয়ের জামাই অনেক গরিব এবং তারা অনেক গরমে আছে, এজন্য আমি তাদের জন্য উপহার হিসাবে একটি এসি নিয়ে যাচ্ছি। দেখো না, এই গরমে আমার শরীরের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে।
তার নাম কি টিটি চিল? এবং সে কি জঙ্গলের উত্তর পাশে ওই বড় গাছটাই থাকে?
হ্যাঁ, ঠিক বলেছ, কিন্তু তুমি কিভাবে জানলে?
কি যে বলেন না, ও হচ্ছে আমার প্রতিবেশী। আমি যদি ওকে না চিনি কে চিনবে? আপনার যদি সমস্যা না হয় তাহলে এই এসি আমি তাকে বাসায় পৌঁছে দেব।
এটা হলে খুব ভালো হয়, আমার আর কষ্ট করে যাওয়া লাগবে না। তাহলে তুমি এটা পৌঁছে দিও।
কাক চিলের কাছ থেকে এসি নিয়ে সরাসরি তার নিজের বাসায় চলে আসে আর কালু কাককে এসির ঘটনাটি সম্পূর্ণ বলে।
এই যে নাও কালু কাক, তোমার জন্য একটি এসি দান্দা করে নিয়ে এসেছি। এখন তুমি শুধু বিলের টাকাটা জোগাড় করবে।
তুমি এসি বিলের কোনো চিন্তাই করো না, আমি রাতে রাতে আমাদের এসির যে কারেন্ট সেটা টুনি পাখির মিটারের সাথে সংযোগ করে দেব, তাহলেই কেল্লা ফাতে। হে হে হে, আমাদের সব বিল টুনি পাখিই ভরবে।
তারপর রাতের বেলা কালু কাক তার এসির মিটারের তার টুনি পাখির মিটারের সাথে জোড়া লাগিয়ে দেয়। তারপর ঘরে এসে এসির ঠান্ডা বাতাস খেতে শুরু করলো।
আহা হা হা হা, আমাদের এই বুদ্ধির কারণে আজকে আমরা ঠান্ডা বাতাস খাচ্ছি। আহা হা, কি ঠান্ডা বাতাস, মনটা পুরো জড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ মাম্মা, এখন আমাদের ঘুমাতে অনেক মজা পাবো। এইভাবে কাকের পরিবার এসির মধ্যে খুব আনন্দের সাথে ঘুমায়। কিছুদিন পর তাদের এসির বিল আসে।
দেখো কালু কাক, আমাদের মাত্র 300 টাকা বিল এসেছে। হা হা হা, আর ওই টুনি পাখির মনে হয় অনেক হাজার টাকা বিল আসবে।
এই যে টুনি পাখি, এটা কি হলো? আমাদের এই মাসে ৫,০০০ টাকা বিল আসলো কেন?
আমি তোমাকে বলেছিলাম না এসির বিল অনেক আসে, এখন বিল পরিশোধ করো।
একটা কাজ করো, আজকে থেকে শুধু মাত্র ২ ঘন্টার জন্য এসি চালু করবে, নয়তো এত বিল আসলে আমরা তো পথে বসে পড়ব।
তারপর থেকে টুনি পাখি সারাদিনে মাত্র 2 ঘন্টা এসি চালু রাখে। অপরদিকে কাকরা দিনে 10 থেকে 20 ঘন্টা এসি চালু করে রাখে। এইভাবে এক মাস হয়ে গেল। আবার টুনি পাখির হাতে বিলের কাগজ চলে আসে।
বাপরে বাপ, এবারও বিল ৬,০০০ টাকা এসেছে। আমরা তো উল্টো এসি চালানো কমিয়ে দিয়েছি, তাহলে বিল এত বাড়লো কিভাবে?
আমি তো বলি আপাতত আমরা এসি বন্ধ করে রেখে দেই। আমাদের সব টাকা যদি আমরা এসি বিলেই দিয়ে দিই তাহলে আমরা খাবো কি? প্রয়োজনে আমি পাখা দিয়ে বাতাস করব তোমাদের, তাও এসিটা আপাতত অফ করে দাও। তারপর টুনি পাখিরা এসি প্যাকেট করে বন্ধ করে রেখে দেয়। এইভাবে আবারও এক মাস চলে যায়।
দেখো মামা পাপা, আমাদের বিল এই মাসেও 4000 টাকা এসেছে।
এটা কি বলছো? এটা তো অসম্ভব। আমরা তো আমাদের এসি প্যাকেট করে রেখে দিয়েছি, আমাদের এসি তো বন্ধ, তাহলে এত টাকা বিল কেন আসলো?
আমার মনে হচ্ছে কোথাও না কোথাও একটা ভুল হচ্ছে অথবা সমস্যা হচ্ছে। তুমি একটি কাজ করো, আমাদের প্রত্যেকটা লাইন চেক করো। তারপর টুনি পাখি তাদের মিটারটি চেক করতে যায়। সে মিটারে দেখে দুটি লাইন দেওয়া, তখনই সে বুঝে যায় যেখানে কি হয়েছে।
এই দ্বিতীয় লাইনটা হচ্ছে কাক ভাইয়াদের, তারা তাদের লাইন আমাদের মিটারে জয়েন করে দিয়েছে। তাদের তো একটি যথাযথ উপযুক্ত শাস্তি দিতে হবে, নয়তো তারা ঠিক হবে না।
তারপর টুনি পাখির মিটারের তার কবুতর ও টিয়া পাখির মিটারের তারও কাক ভাইয়ার মিটারের সাথে সংযোগ করে দেয়। এতে করে তিন ঘরের টোটাল বিল কাক ভাইয়ার বিলের সাথে যুক্ত হয়ে যাবে। টুনি পাখি ঘরে গিয়ে 24 ঘন্টা এসি চালু করে রাখে। একইভাবে এক মাস পেরিয়ে যায়। পরের দিন সকালে কাক ভাইয়ার হাতে বিল আসে। কাক বিলের কাগজ দেখে অবাক হয়ে যায় এবং সাথে সাথে মিটার চেক করতে যায়।
হ্যাঁ, এটা কি হলো? সবার কানেকশন আমার মিটারে সংযোগ করে দিল কি? এই তো আমার সাথেই বাটপারি হয়ে গেল।
হ্যাঁ কাক ভাইয়া, এখন এত টাকা তুমি বিল দাও, নয়তো তোমার কারেন্ট কেটে দেওয়া হবে আর তুমি গরমে মরে যাবে।
ছি কাক ভাইয়া, এসি কেনার টাকা আছে অথচ এসির বিল দেওয়ার টাকা নেই। তোমরা টুনি পাখির লাইন ব্যবহার করেছো, ছি।
এইভাবে টিয়া পাখিও কাককে অনেক কথা শোনায়। কিছুক্ষণ পর সেই বুড়ি চিল টিটি চিলকে নিয়ে কাকের বাড়িতে হাজির হয়।
এটাই হচ্ছে সেই কাক যে আমার এসি তোমার বাসায় দেওয়ার কথা বলে তার বাসাতে নিয়ে এসেছে। ওকে ছাড়বে না, ওকে আজকে সবাই মিলে গণধোলাই দাও।
তারপর টিটি চিল কাককে এমন মাইর দেয় যা বলার মতো নয়। মাইর দেওয়ার পর তার বাড়ি থেকে এসি নিয়ে চিল চলে যায়। এগুলো দেখে টিয়া পাখি ও টুনি পাখিরা অনেক হাসতে থাকে, আর অপরদিকে কাকরা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায়।
সব তোমার জন্য হয়েছে, তোমার জন্য আজকে আমি সবার সামনে মাইর খেলাম। এখন উল্টো তো আবার 10,000 টাকা বিল পরিশোধ করতে হবে। আমি এত টাকা এখন কোথায় পাবো? আমার কি হলো এটা? আহা হা হা হা।
সবসময় তো মানুষদের কষ্টই দাও, এখন দেখো নিজে কষ্ট পেলে কেমন লাগে। যাও যাও, 10,000 টাকা বিল দিয়ে আসো। তো আমাদের বন্ধুরা, তোমাদের কাছে ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমাদের এই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করবে।